হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমাদের এখানে দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে ভাবছি যাব হচ্ছে একটু শপিং করার জন্য। সামনেই তো মেয়ের জন্মদিন, এই জন্য মা আর দিদি হচ্ছে ওকে জামা কিনে দেবে, সেই জন্য ভাবছি যে আজকে একটু যাবো তাহলে কেনাকাটা করার জন্য। আর ওয়েদারটাও বেশ ভালোই আছে। তো এখন এসেছি ছাদে স্নান টান করে হচ্ছে জামা কাপড় মেলতে, আর মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ও হচ্ছে এখন ঘুমাচ্ছে। ও উঠলে পরে ওই সাড়ে চারটে পাঁচটার দিকেই বেরোবো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে আবার নিচে যেতে হবে, কারণ মেয়ে একা একা ঘুমাচ্ছে, উঠে গেলে আবার কান্নাকাটি শুরু করবে। আর এদিকে দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। আমার কিন্তু এরকম ওয়েদার বেশ ভালোই লাগে, কিন্তু এরকম ওয়েদার তো পাওয়াই মুশকিল। তো আমরা যখন বাড়িতে আসার প্ল্যান করছিলাম তখন তো ভীষণ ভয় লাগছিল, কারণ তখন খুব গরম ছিল। তো ভাবছিলাম যে বাড়িতে গিয়েও যদি এরকম গরম থাকে তাহলে তো মেয়ে খুব কষ্ট পাবে, কারণ হচ্ছে আমরা যেহেতু মানে এসিতে থাকে, মেয়ে এসিতে থাকার অভ্যাস হয়ে গেছে। এসি থেকে বেরিয়ে যদি আবার সে এসে দোতলায় গরমের মধ্যে থাকতে হয় তো মেয়ে ভীষণ কষ্ট পেত। তো যাই হোক, ভগবান আমাদের কথা ভেবেছে, সেই জন্যই হয়তো এত বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বাড়িতে এসে বেশ ভালোই মানে থাকলাম, অনেক দিনই থাকলাম, আর বেশ ভালোই ওয়েদারটা ছিল ঠান্ডা ঠান্ডা। আর এরকম ওয়েদার তো পাওয়াই মুশকিল। তো যাই হোক, ভালোই ভালোই ঘুরে গেলাম। আর আমরা কিন্তু আমার মেয়ের তিরিশ তারিখে জন্মদিন, তার দু তিন দিন আগে মানে কোয়ার্টারে যাব।
তো জামা কাপড়গুলো মেলে দিলাম, হালকা হালকা বৃষ্টি পড়ছে তাও মেলে দিলাম, কারণ হচ্ছে ঘরে ভেজা জিনিস রাখলেও ঘরে আর ভালো লাগে না, এই জন্য বাইরেই থাক, পরে যখন মানে বাজারে যাবো তার আগে তুলে রেখে যাব। তো আমি প্রথম বাজারে যাওয়ার আগে ওই বাড়িতে যাব, কারণ দিদিও যাবে সঙ্গে, সেজন্য ওই বাড়ি থেকে তারপরে বেরোবো। তো যাই হোক, দেখতে থাকো তোমরা।
আমাদের বাড়ির সামনেটা হচ্ছে এরকম, সামনে হচ্ছে মন্দির আছে, আর সামনে সবুজ চারিদিকে, বেশ গ্রামে বেশ ভালোই লাগে, চারিদিকে সবুজ। তো নিচে গিয়েই খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হয়ে আবার বেরোতে হবে। প্রথমে আমাদের এখানে যে সব থেকে বড় দোকানটা, ওখানে এসেছিলাম। ওখানে এসে দিদি যে জামাটা মেয়েকে দিল সেই দুটো জামা নেওয়া হয়েছে। দেখো এই জামাটাও নিয়েছি, আরও একটা জামা নেওয়া হয়েছে। তারপরে আরও একটা নতুন দোকান হয়েছে, ওখানে গিয়ে আরও তিনটে জামা নিয়েছি। মানে মা যে জামাগুলো দিয়েছে ওটা ওই দোকান থেকে নিয়েছি। আর এই জামাগুলো নিতে চাইছিলাম মানে সবসময় পরার জন্য, কিন্তু আবার গেঞ্জি কাপড়ের ছিল দেখে নিইনি। তো দেখো এখন আবার অন্য একটা দোকানে চলে এসেছি। তো এখান থেকে এই জামাটা আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে, এই জামাটাও নিয়েছি। আর এখান থেকে সবসময় যে বাটিক প্রিন্টের পরার জন্য কিছু জামা নিলাম, তো সেটা তো তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো।
আর এই জামাগুলো আমার এতটা পছন্দ হচ্ছিলো, তারপরে মেয়ের সাইজে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তাও আমি একটা জামা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে পরে হয়তো মানে পাবোই না এই জামাগুলো, এতটা আমার পছন্দ হয়েছিলো, কুচি কুচি দেওয়া আছে, তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই জামার এই কালারটা আমার বেশি বেশি ভালো লাগছিলো, কিন্তু দিদি আবার বলছিলো লালটা বেশি ভালো লাগছে। তো যাই হোক পরে লালটাই নেওয়া হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো যে এতটা ভালো লেগেছে দুটোই নিয়ে নিই, পরে একটাই নিলাম যে না থাক পরে আবার নেওয়া যাবে।
তো শপিং করে তো বাড়িতে চলে এসেছি, আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছি। তো প্রথমেই দেখায় যে তন্নি তার দিদা মানে মা ওকে কী জামা দিল। মা হচ্ছে ওকে টাকা দিয়ে দিয়েছিলো যে তোদের পছন্দ মতো কিনে নিয়ে আয়, তারপর আমি আর দিদি গিয়ে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। তো প্রথমেই দেখাই এই সুন্দর কচি কলার পাতা কালার এই জামাটা, এটা মা দিয়েছে। তো দেখো এই জামাগুলো ভীষণ সুন্দর, আর ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, গরমের মধ্যে পরেও ভীষণ আরাম পাবে। আর একটা নিয়েছি হচ্ছে এই বাটিক প্রিন্টের ফিতে বাঁধা জামা। আমার বাটিক প্রিন্ট এত পছন্দের, আমার যতগুলো নাইটি যতগুলো যা আছে নাইটি তো সব বাটিক প্রিন্ট। আমার বাটিক প্রিন্ট খুব পছন্দের, এই জন্য হচ্ছে মেয়ের বাড়িতে পরা যে জামাগুলো হয় আমি সব বাটিক প্রিন্টেরই কিনি। আর একটা জামা দেখো, এই জামাটা আমার মেয়ের একটু বড় বড় হয়, ও আর কিছুদিন পরে পরতে পারবে, মানে আরও তিন চার মাস পরে পরতে পারবে, কিন্তু ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে, কুচি কুচি করা আছে, এই জন্য নিয়ে নিয়েছি জামাটা। তো এই তিনটে জামা হচ্ছে আমার মা তন্নিতার জন্মদিনে দিয়েছে, আর হচ্ছে দিদি দিয়েছে হলো ওকে দুটো জামা। তো দিদি ওকে এই জামাটা দিয়েছে, এই জামাটা ভেবেছি হচ্ছে ও যখন কেক কাটবে তখন ওকে পরাবো। তো ভীষণ সুন্দর ডিজাইনটা, আর ও খুব সুন্দর ফিটিংসও হয়েছে। আর এই জামাটা দিয়েছে, তো এটাও ভীষণ সুন্দর, তো পরলে তো ভীষণ ভালো লাগবে। আর বাচ্চাদের জামা কিনতে গেলে যা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আর এখনও তন্নি তার বাবার দেওয়া বাকি আছে, জানি না ওর বাবা এখন ওকে কি দেবে, তো দেখা যাক ওর বাবা ওকে কি দেয় জন্মদিনে। আর আমি একটা কুর্তি নিয়েছি, তো আমি একটা কুর্তি নিয়েছি, এই কুর্তিটা হচ্ছে আমি নিয়েছি, ভীষণ সুন্দর, মানে পছন্দ হয়েছে আমার কুর্তিটা। এই টাইপের কুর্তিগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, কারণ এই টাইপের কুর্তিগুলো আমার একটা ছিল, পরে ভীষণ আরাম। তো কটনের মধ্যে আছে, খুব হালকা কাজ, মানে কটনের গরমের মধ্যে আমি পরে ভীষণ আরাম পাবো। তো যাই হোক, এদিকে কিন্তু সাইড কাটা নয়। তো যাই হোক, যখন পরবো তখন তো তোমরা অবশ্যই দেখবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো তোমাদের কোন জামাটা বেশি ভালো লাগলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, ভালো থেকো তোমরা সবাই।